আলাইকুম ফ্রেন্ডস, আমি ছাদ বাগানে এসেছি। আমার বিচি সিম মানে সিমটা হচ্ছে আপনার একটা আছে বিচি ছাড়া, বিচি ছোট হয়, আর একটা হলো বিচিওয়ালা সিম। আমার এই যে দেখেন, আমি একটু গাছের আড়ালে চলে গিয়েছে, এটা বিচিওয়ালা সিম। আমি এখান থেকে মানে অল্প কিছু সিম হয়েছে, হারভেস্ট ডেলি প্রায় করি। এখন আমি এখান থেকে কিছু হারভেস্ট করব, আসুন আমার সঙ্গে। দেখুন বন্ধুরা, এই যে সিম, এটাকে বলে বিচিওয়ালা সিম আর কি। মাশাআল্লাহ, অল্প হোক কিন্তু এটার হারভেস্ট করতে নিজের বাগানে মজাই আলাদা। জি বন্ধুরা, এই হলো আমার সিম গাছ। আপনারা আপনার ছাদ বাগানে সবজির গাছ মাস্ট রাখবেন। সিম গাছ, বটবটি গাছ, লাল শাক, ঢেঁড়স, কচু, এগুলি কিন্তু ছাদ বাগানে হয়। অনেকেই বলে ছাদে মানে মাটি বেশি ড্রাইনেস থাকে জন্য এগুলি হয় না, এটা ভুল কথা। আপনাকে আর একদিন দেখাবো আমার ইরিগেশন সিস্টেম, একদম সহজ সিস্টেম। এটা সুন্দর ক্লিয়ারলি দেখাবো কীভাবে ইরিগেশন করবেন আপনার সবজি গাছের মানে গোড়াতে, তাহলে আপনি বুঝতে পারবেন যে হবে কি না, আপনি নিজেই বুঝতে পারবেন কেন হবে না। আর আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি আমার কিচেন ওয়েস্টগুলি কীভাবে ইউজ করতে হয়। কিচেন ওয়েস্ট দিতে হবে, কারণ ওদের তো খাবার প্রয়োজন আছে। আপনার যেমন পুষ্টির দরকার, গাছেরও তেমন পুষ্টির দরকার। তো আপনি যদি ছাদ বাগানে এই ধরনের কিচেন ওয়েস্ট দিয়ে যদি পুষ্টি দেখাতে পারেন, তাহলে তো সমস্যা নেই, আপনার গাছ অবশ্যই ভালো হবে। তো আমি আরও ভিডিও দেখাবো আপনাকে, আমার ছাদ বাগানের আরও ভালো ভালো কিছু ভিডিও আছে, আপনাদের দেখাবো। তো শেয়ার এবং লাইক কমেন্টস করবেন বন্ধুরা। তো আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, সালাম।